মানুষ যখন অভাব অনটন দারিদ্র সীমার মধ্যে চলছে, জিনিসপত্রের দাম অস্বাভাবিক হারে বাড়ছে, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, অন্ন বস্ত্র বাসস্থানের সুযোগ যখন নেই, তখন আমাদের রাজ্যের রাজ্য সরকার তারা আজকের মানুষের কাছে এই মদ পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। আর তাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে সবই কপালের দোষ, অদৃষ্টের দোষ, পূর্বজন্মের পাপের ফল। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজ আমরা যে সমাজে বসবাস করছি, এই সমাজটা হলো পুঁজিবাদী সমাজ ব্যবস্থা।
ব্যানারের সামনে চলে।
একদিকে শোষক শ্রেণী আর অপরদিকে শোষিত জনগণ। এই শোষক শ্রেণী তারা তাদের শোষণ যন্ত্র দিয়ে শোষিত মানুষকে শেষ করার পরিকল্পনা তারা গ্রহণ করেছে। আজকের দেশে দেশে যে অন্যায়, অবিচার, অত্যাচার চলছে, সব এই মদ্যপ মানুষের দ্বারা প্রতিষ্ঠিত হচ্ছে। তাই আমরা অবিলম্বে এই মদ যাতে বাতিল করা যায়, এই পরিকল্পনা, এই প্রত্যাশা নিয়ে রাধাকান্তপুর অঞ্চলে মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে আজকের আমরা এই প্রেস ক্লাবের মোড়ে আমরা অবরোধ শুরু করেছি। সমস্ত টোটো চালক, অটো চালক, সমস্ত ভাইদের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আপনাদের জীবনে যে সমস্যা, এই মদ আজকের আমাদের মায়েদের বোনেদের ইজ্জত নিয়ে যে সম্ভ্রমহানি করছে, তার বিরুদ্ধে আপনারাও এগিয়ে আসুন।
এক ঘন্টা পর।
আমাদের এই অবরোধ অবস্থানে আপনারাও অংশগ্রহণ করুন। রাধাকান্তপুর অঞ্চলে মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে আমি এই অঞ্চলের একজন নাগরিক হিসাবে আপনাদের কাছে আবেদন করছি, আপনারা এই রাস্তা অবরোধে আপনারাও সামিল হন। এই আশা, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আজকে এই গিলের ছাটের মোড়ে যে অবরোধ চলছে, এই অবরোধে এখন বক্তব্য রাখবেন রাধাকান্তপুর অঞ্চলের মদ বিরোধী নাগরিক কমিটির সদস্য বুদ্ধেশ্বর মণ্ডল।
বন্ধুগণ, আজকের এই গ্লাসার সর্দারপাড়ার মোড়ে উপস্থিত মানুষজন, পথ চলতি সমস্ত গাড়ি ড্রাইভার সবাইকে এই মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে এক সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি একটু কিছু কথা বলবো। বন্ধুগণ, আপনারা জানেন আমাদের ভারতবর্ষের আরো দুটি তিন তিনটি রাজ্য বিহার, মিজোরাম এবং তামিলনাড়ু, তারা যখন সরকারিভাবে মদ নিষিদ্ধ করছে, মদ নিষিদ্ধ করে দিল, তখন আমাদের পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি মদের মানে যেমন মানে দুয়ারে সরকার করছে জনগণের সুযোগ সুবিধা দেওয়ার জন্য, নানান রকমভাবে তারা জনগণকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য নানান রকম পরিকল্পনা, নানান রকম প্রকল্প চালু করছে। তারই সাথে সাথে তারা কি করছে, তারা এদেশের ছাত্র যুবক মনুষ্যত্ব বিবেক ধ্বংস করে দেওয়ার জন্য, সমাজ পুরোপুরি এই সমাজটাকে পচা গলা ভাবে নষ্ট করে দেওয়ার জন্য তারা দুয়ারে মদ প্রকল্প আনার চেষ্টা করছে। এর মাধ্যমে মদ আর দোকানে বয়ে গিয়ে খেতে হবে না, বাড়িতে বাড়িতে অনলাইনের মাধ্যমে মদ পৌঁছে দেবে। এমনকি যেমন দুয়ারে রেশন দিচ্ছে, বাড়িতে বাড়িতে রেশন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, তেমনি গরিব ঘরের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার জন্য তাদের তো চাকরি দিতে পারেনি, পড়াশোনার মান সেভাবে করতে পারেনি, পাশ ফেল না তারা যেরকম, তাই আরো এই সমাজ ব্যবস্থা কিভাবে নষ্ট করতে দেওয়া যায় তার জন্য ভালো মদের লাইসেন্স দিচ্ছে। বিগত দিনে যারা এখানকার যারা বয়োজ্যেষ্ঠ মানুষজন আছে, এই অঞ্চলের যারা বয়স্ক মানুষ, তারা জানবেন ইতিপূর্বে কোনোদিন দেখেছেন যে এইভাবে একই একটা অঞ্চলে লুকিয়ে চুরিয়ে মদ একটু বিক্রি হতো, একেবারে খোলাখুলি ভাবে মদের লাইসেন্স দিয়ে দিল। শুধু লাইসেন্স নয়, বার তৈরি করে দিয়েছে, মদের দোকানের পয়সা তারা বার করে স্টেডিয়াম করে দিয়েছে, যেখানে মদ খাও, ব্যবস্থাপনা করো, প্রয়োজনে নারী সঙ্গে পেয়ে যাবেন। তাহলে এই যদি অবস্থা হয়, এই যে বর্তমান যে সমাজের অবস্থা, এটা ছোট ছোট যে শিশুরা আছে, আগামী দিনে তারা মানুষ হবে তো? এমনকি যদি কোনো মানে কি বলবো, যারা মদ খায় যাদেরকে আমরা বলি মাতাল, সেও চাইবে না যে আমি মাতাল হয়েছি, আমার আগামী প্রজন্ম, আমার ছেলেটা, আমার ছোট বাচ্চাটা, আমার এই নাতিটা, সে মদ খেয়ে তৈরি হয়, এটা কোনোদিন কোনো মদ খেয়ে মাতাল চাইবে না।
বন্ধুরা, আমাদের গ্রামের রাস্তা অবরোধ হয়েছে মদ দোকান নিয়ে।
তাই সুস্থ সমাজ একটা উপহার দিতে এই মদ বিরোধী আন্দোলনে আমরা নেমেছি।
সমস্ত গ্রামবাসী,
হ্যাঁ, কথা ঠিক, মানুষের চলার পথে প্রচুর মানুষের অসুবিধা হয়, কিন্তু সাময়িক এক ঘন্টা অসুবিধাকে সুবিধা মনে করে আমাদেরকে একটু সঙ্গ দিন।
আমাদের গ্রামে দুটো মদের দোকান উদ্বোধন হয়েছে সরকারি, সেই জন্য আমাদের গ্রামের লোকেরা রাস্তা অবরোধ করেছে, মহিলা প্লাস সবাই, যাতে মদের দোকান তুলে দেওয়া হয় অঞ্চল থেকে।
করজোড়ে আমাদের এই কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ যে একটা ঘন্টা আমাদেরকে সময় দিন এই অবরোধে, যতক্ষণ না পুলিশের উচ্চ পদস্থ অফিসাররা আসছে, আমাদের সঙ্গে আলোচনা করছে, ততক্ষণ একটু আমাদের সাথে সহযোগিতা করুন।
বন্ধুরা, মিটিং এখনও চলছে,
তার সাথে সাথে বলবো, এই যে আগামী দিনে এই যে আজকে অবরোধ করলাম, সঙ্গে সঙ্গে মদের দোকানটা বন্ধ হয়ে গেল এমন নয় বন্ধুগণ, আমরা গ্রামে গ্রামে মদ বিরোধী নাগরিক কমিটি করবো।
এক ঘন্টার জন্যে রাস্তা অবরোধ করেছে, এক ঘন্টা পর উঠে যাবে। টাটা, বাই বাই, আসছি ভাইরা, আসছি আসছি, বাই বাই।
আপনি তৃণমূল করেন, বিজেপি করেন।